আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার চলে আসলাম আপনার কাছে। আর আপনার এখানে আসলেই হচ্ছে যে মানে পাইকারি দামে হচ্ছে খুচরা প্রোডাক্ট।
রাইট,
একটা কিনলে আমি যে দাম পাবো, 10টা কিনলে তো একই দামই পাবো নাকি ভাই?
সেম দাম, সেম দাম।
আচ্ছা ভাই, আজকে অডিয়েন্সের জন্য কিরকম অফার রয়েছে?
অফার তো গতানুগতিক ভাবে সাফওয়ান ইলেকট্রনিক্সে থাকে, আর সাফওয়ান ইলেকট্রনিক্সের অফার থাকে বলেই তো আমরা ট্যাগলাইনটা দিয়েছি পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। বাট আমরা কিন্তু জানুয়ারি, গত ডিসেম্বর থেকে, 2024-এর ডিসেম্বর থেকে মানুষকে আলটিমেটাম দিচ্ছিলাম বিভিন্ন ভিডিওতে যে প্রোডাক্টের প্রাইস বাড়বে, প্রাইস বাড়বে। অনেকেই কিন্তু ব্যাপারটাকে খুব লাইটলি নিয়েছে বা ভাবছে আমি পরে কিনবো। তো এখন যখন প্রাইস কোম্পানি বাড়িয়ে দিয়েছে বা যেহেতু গরম পড়তেছে আরো প্রাইস বাড়বে, গতানুগতিকভাবে প্রাইস বাড়বে, এটাই স্বাভাবিক।
আচ্ছা
কোম্পানি পার্সেন্টেজ আমাদের কমিয়ে দিয়েছে, তো সেই ক্ষেত্রে প্রাইসটি একটু আপ করতেছে হালকা আগে, কিন্তু আমরা তার ধারাবাহিকতাই চিন্তা করে 6 থেকে 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রেখেছি, যেহেতু আমাদের পাইকারি শোরুম, সো আমরা ওইভাবেই রেখেছি।
আচ্ছা,
বাট অনেকেই কিন্তু না জেনে না বুঝে ভিডিওটা পুরো না দেখে কমেন্ট করে নিচে একটু দাম কই কমলো, দাম তো বাড়লো। ভাই গরম আসলে দাম বাড়বে, এটাই স্বাভাবিক। আপনি শীতে যে প্রাইস পাবেন ডেফিনেটলি গরম ওই প্রাইসটা কখনোই পাবেন না।
রাইট,
অবশ্যই আপনার সেটার জন্য শীতের সময় প্রোডাক্ট নিতে হবে ফ্রিজ, আর যদি গরমে নেন একটু হলেও বেশি দিয়ে নিতে হবে। বাট পাইকারি দোকানে কিন্তু আপনার 500-600 টাকা বাড়ে, সেটাই আপনার কাছে অনেক বেশি মনে হচ্ছে, খুচরা দোকানে যায় কি বলবেন। সো সর্বপ্রথমে আমরা যদি দেখি 1D4 GDL, 1D4 GDH, 157 litre বা 144 লিটার, যারা ছোট ফ্যামিলি নিউলি ম্যারিড তারা কিন্তু এটা দেখতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর ফ্রিজ, দেখার মতো একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা কিন্তু এটা হলো 30,000 প্লাস, যেটা ডিসকাউন্ট দেখবে 24,500 টাকা। আর এটা হলো 30,000-এর মতো, যেটা ডিসকাউন্ট দেখবে 24,000 টাকা।
আচ্ছা,
তারপর আমরা দেখবো 1F3 দুইটা মডেল, 1F3 GDL, 1F3 GDH, 176 litre বা 163 লিটার, দুইটি কিন্তু সেম। ভিতরটা একটু যদি দেখি, মাশাআল্লাহ দেখার মতো প্রোডাক্ট।
ওয়াও,
এইটার প্রাইসটা হচ্ছে, এটা প্রাইস আসবে হচ্ছে 33,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আসবে 27,500 টাকা। এটা ডিসকাউন্ট আসবে 27,000 টাকা। তারপরে দেখবো আপনার 2B3 GDEL, 223 litre by 219 litre. এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট। আর্টিকুলিং আছে, ডিপে লাইট আছে, খুব সুন্দর ডিজাইন। এটা প্রাইসটা কিন্তু 39,000 প্লাস, যেটা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 31,800 টাকায়। তারপর আপনি দেখতে পাবেন হচ্ছে 2H2 282 litre by 265 litre. Colour নিয়ে তো মনে হয় না কোনো কিছু বলতে হবে, খুব সুন্দর। আপনি ভিতরটা যদি একটু দেখেন, মাশাআল্লাহ দেখার মতো একটা, হ্যাঁ দেখার মতো একটা প্রোডাক্ট।
অনেক বড়, অনেক বড়, বিশাল।
এটা খুবই সুন্দর। এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার, এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র হচ্ছে, এটা হলো 45,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 36,900 টাকা।
আচ্ছা, 36,900।
হ্যাঁ, তারপরে দেখবো 317, 307 বাই 301 লিটার। প্রিন্টটা মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা কিন্তু যারা 50-50 মডেলটা খুঁজেন, যে ডিপ নর্মাল 50-50 লাগবে, তারা এই মডেলটা দেখতে পারেন, দেখার মতো খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। আর সাইড ক্যাবিনেট আছে। এটা প্রাইস কিন্তু 48,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 39,000 টাকায়।
আচ্ছা, মাত্র 39,000।
দেখেন 9,000 প্লাস কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। তারপর হচ্ছে 2N5, 316 litre by 295 litre. এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই জোস একটা প্রোডাক্ট।
ওয়াও, এটার ভিতরে হিউজ জায়গা।
ভিতরে ইন্টেরিয়র ডিজাইন হিউজ জায়গা। এটা প্রাইসটা কিন্তু 47,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 37,500 টাকায়।
আচ্ছা, 37,500।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 3A2 312 litre by 290 litre, 50-50 capacity. যারা 50-50 চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। তারা এটার ভিতরে ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এটার প্রাইসটা কিন্তু 48,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন 39,000 টাকায়।
আচ্ছা, 39।
তারপর অনেকেই বলেন যে ভাই আমি বড়র মধ্যে 50-50 চাই, যে 20-21 50-র মধ্যে আমি বড়র মধ্যে 50-50 চাই, ডিপ নর্মাল 50-50 হইতে হবে, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, ডিপে লাইট আছে, আপনার সাইড ক্যাবিনেট আছে, খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 51,000 প্লাস, এটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 41,500 টাকা, যেটা কিন্তু আপনি 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তারপর আমরা দেখবো হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ 2F1, এটা কিন্তু অনেকের কাছেই নাই বর্তমানে, 261 লিটার বাই 221 লিটার।
রাইট,
আর এটা লিমিটেড এডিশন, যেহেতু এটার প্রাইসটা একটু বেশি হবে। এটা নন ফ্রস্টের মধ্যে সর্বনিম্ন, আর এটা কিন্তু নাই বলতে গেলে, একদম খুব স্বল্প সংখ্যক প্রোডাক্ট আছে। এটার প্রাইসটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে এটা 45,500, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন 37,800 টাকায়।
37,800।
হ্যাঁ, তারপরে আমাদের ওদিকে আরো কিছু মডেল আছে, যদি একটু দেখি।
আচ্ছা,
প্রথমে চলে আসবে 2B3 GT model, 223 litre by 219 litre. এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, এটাও কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট। 223 লিটার বাই 219 লিটার, এটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে 31,800 টাকা আসবে। তারপরে দেখবো 2A3 GDH model, 213 litre by 176 litre. দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অথেন্টিক এ গ্রেডের অফিসিয়াল প্রোডাক্ট, আপনি কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। অনেকে বলেন ভাই ডিজিটাল রেজিস্ট্রেশন করা যাবে? ডেফিনেটলি ডিজিটাল রেজিস্ট্রেশন করা যাবে, আপনি করে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার বর্তমানে 36,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 30,000 টাকায়। তারপরে আমরা দেখবো হচ্ছে 3F5 380 litre by 365 litre. এটা যদি দেখি মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুব সুন্দর, 6 ফিট 3 ইঞ্চি লম্বা। এটা কিন্তু 53,590, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায়।
মাত্র 43।
হ্যাঁ, তারপর দেখবো 3D8 348 litre by 333 litre. এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, এটা প্রাইস কিন্তু 53,000 52,000-এর মতো আসবে। এটা ডিসকাউন্টে আপনি 42,000 টাকা পেয়ে যাবেন। এই গেল রেগুলার মডেল। রেগুলার মডেল ছাড়া আমাদের আরো অনেক মডেল আছে, যে মডেলগুলো আপনারা পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স। অবশ্যই আপনি ওই মডেলগুলো নিতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে, বা আমাদের শোরুমে ডিরেক্ট এসে আপনার প্রোডাক্ট ক্রয় করতে পারেন। অনেকেই বলেন ভাই অনলাইনে যারা বিক্রি করে তারা তো প্রতারক। ডেফিনেটলি আমি এটার সাথে সহমত, কারণ কিছু সংখ্যক মানুষের জন্য বেশি সংখ্যক মানুষের দুর্নাম হবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা
বাট আমি কিন্তু কখনোই বলি না যে আমি অনলাইন সেলার, আমি অলওয়েজ বলে আসতেছি আমি অনলাইনটাকে মার্কেটিং পারপাস ইউজ করি। আপনারা আমার শোরুমে ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আমার শোরুমে এসে দেখে প্রোডাক্ট ক্রয় করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? সো আমি সবচেয়ে বেশি খুশি হবো আপনি যদি আমার শোরুমে এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করেন। এখন বলতে পারেন আমি তো অনেক দূরে থাকি, দেখেন আপনি একটা প্রোডাক্ট মিনিমাম 10 বছরের জন্য কিনবেন, সো অবশ্যই একটা দিন আপনার সেখান থেকে বের করে নেওয়াটা কিন্তু আপনার জন্য উত্তম হবে।
আচ্ছা ভাই, এরপর?
এরপর দেখো স্মার্ট ফ্রিজ। স্মার্টের সর্বনিম্ন যদি সবার প্রথমে আসে 2B3 GDL SC, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আর্টিক কুলিং যা আছে, ডিপে লাইট আছে, খুব প্রিমিয়াম। এটা হলো 41,000 টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 33,900 টাকায়। হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে ডিজিটালের মধ্যে 317 GDHD 307 by 301 litre.
33,900 টাকা।
এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, দেখার মতো একটা প্রোডাক্ট। এটা প্রাইস কিন্তু আসবে হচ্ছে 51,000 মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবে 41,800 টাকায়।
আচ্ছা, 41,800।
হ্যাঁ, তারপরে দেখবো 3B0 341 litre by 320 litre premium কোয়ালিটির। এটা কিন্তু 52,000 টাকার মতো প্রাইস। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনি 42,800 টাকায়।
আচ্ছা
হ্যাঁ, দেখেন সবগুলো কিন্তু স্মার্ট প্রিমিয়াম ইনটেক প্রোডাক্ট। এগুলো কিন্তু ওল্ড প্রোডাক্ট বা অনেকেই বলেন ভাই এগুলো কি ওল্ড প্রোডাক্ট না, old product B grade product not sell করে না। আপনি সাফওয়ান ইলেকট্রনিক্স সব নিউ মডেল পাবেন, 2025-এর আপডেট মডেল আপনি পাবেন নাকি ওল্ড মডেল পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, আপনি ড্রয়ার ফ্রি সাফওয়ান ইলেকট্রনিক্সে পাবেন না। তারপরে পাবেন দেখবেন হচ্ছে 3D8 348 litre by 333 litre. এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। এটা কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পড়ে, এটা কিন্তু 54,500, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 44,800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 44,800 টাকা পড়বে।
তারপরে আমরা চলে যাবো হচ্ছে ডাবল ডোরে।
আচ্ছা, ডাবল ডোর দেখি। আর ভাই আমরা মানে যেটা মূল কথা হচ্ছে, গত ভিডিওতে একটা কমেন্ট আসছিল যে একজন মহিলা আর কি কমে টাকা অ্যাডভান্স করে হচ্ছে ইয়ে করছে। আসলে কি মাত্র 7,000 টাকায় কেউ ফ্রিজ মানে ফ্রিজ পাওয়া যায় এই যুগে?
আসলে আসলে এই জিনিসগুলাই মানুষ, বিশেষ করে আমাদের প্রবাসী ভাইয়েরা দেখা যাচ্ছে তারা 2 টাকা কমের জন্য দেখা যাচ্ছে এমন এমন জায়গায় যায় টাকা অ্যাডভান্স করে যে দেখা যায় ওইখানে প্রতারকই বেশি। এখন হয়তো বা বলতে পারেন যে ভাই আপনি যে ভালো মানুষ কিভাবে বুঝবো? ভাই ফার্স্ট অফ অল হচ্ছে আমি অলওয়েজ বলি আমি অনলাইন বিক্রেতা না, আমি অনলাইনটাকে প্রচারের জন্যই ব্যবহার করি। আপনি আমার প্রতিষ্ঠান আছে, ঠিকানা দেওয়া আছে, আসেন। এখন বলতে পারেন আমি তো ভাই ঢাকার অনেক দূরে থেকে বা আমি প্রবাসী, আমার বাসায় কেউ নাই, আমি কি করতে পারি? সেই ক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ না কেউ তো ঢাকায় থাকে ভাই, তাদেরকে আমার শোরুমে পাঠান। অবশ্য কেউ না কেউ আছে। এখন বলেন ওইটাও নাই, তাহলে অপশন হচ্ছে আমার এই ফেসটা তো দেখছেন, আমাকে একটা ভিডিও কল দেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেন, ভিডিওর মাধ্যমে আমার প্রোডাক্টটা দেখে আমাকে দেখে প্রোডাক্টটা ক্রয় করেন।
ভাই সব জায়গায় থাকে।
অ্যাটলিস্ট আমার শোরুমটার আর আমার ফেস ভ্যালু, ফেসের একটা ভ্যালু আছে, তা আপনি এটা দেখে প্রোডাক্টটা ক্রয় করেন, তাহলে আপনার হয়তোবা যে অ্যাডভান্স করার আগে অ্যাটলিস্ট আমাকে দেখে যে না দেখেছি, প্রোডাক্টটাও দেখেছি, হ্যাঁ এখন আমি ট্রাস্ট করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি প্রতারণা করতাম বছরের পর বছর, আমরা কিন্তু অনলাইনে ভিডিও করে বিজনেস করতে পারতাম না।
বিজনেস করতে হ্যাঁ পারা যাবে না, রাইট।
আর আমার প্রতিষ্ঠান থেকে কিন্তু একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, আপনি এসে দেখে ক্রয় করতে পারবেন, প্রত্যেকবারই বলা হয়েছে।
আচ্ছা
লাস্ট অপশন হচ্ছে আপনি ভিডিও কল দেন, ফার্স্ট অপশন হচ্ছে আপনি শোরুমে আসেন। তারপরে দেখবো আমরা হচ্ছে 5F3 GDL GD double door, সর্বনিম্ন ডাবল ডোর।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন
যারা যারা মনে করেন যে একদম স্বল্প বাজেটে একটা ডাবল ডোর যাচ্ছেন, আসলে অল্প বাজেটে স্বপ্ন পূরণ একটা কথা আছে, তো এটা যদি
ভাই কতর মধ্যে পাওয়া যাবে? 80 পাওয়া যাবে?
হ্যাঁ, 80-র মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে কিন্তু ডাবল ডোর, এটা কিন্তু ডাবল ডোর এরকম ফিচার কি কি আছে, এটার মধ্যে ফিচার নাই এমন কিছু নেই, সব আছে। আপনি এটার মধ্যে কিন্তু আপনি ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচও কন্ট্রোল করতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ফোনে কন্ট্রোল করতে পারবেন। 3D Amos inverter, অনেকে বলবেন এত বড় ফ্রিজ বিল তো অনেক আসবে, ভাই এইটার যা বিল আসবে এটার বিলও তাই আসবে।
বাহ,
তারপর হচ্ছে কোনো ওয়ালটনের কোনো প্রোডাক্টই কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার লাগে না। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, ডোরের ওয়ারেন্টি 3 বছর। আপনি কিন্তু দেখে ক্রয় করতে পারবেন প্রোডাক্টটা। আপনি নিজে এসে প্রোডাক্টটা পে করে রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা নিয়ে যাবেন এখান থেকে। এটা প্রাইস হলো বর্তমানে 98,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 80,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 80,000 টাকা?
মাত্র 80,000 টাকা, 19,000 টাকা ডিসকাউন্ট।
বাহ
অনেকে বলেন ভাই এত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, হয়তো আমি গেলে আরো 2-1 হাজার বেশি। না, it's fixed, এগুলো ফিক্সড ভাই, এর হোলসেল, ওই যে আপনি হোলসেলে যা দাম তাই ফিক্সড এগুলো।
বাহ,
তারপরে আপনি দেখবেন, দেখবো হচ্ছে 600 GD SD DD, ভাই এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার। এটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম আর কতটা গর্জিয়াস, দেখার মতো একটা প্রোডাক্ট।
এটা মার্কেটে মনে হয় শর্ট, মানে খুব পাওয়া যেতেছে না এরকম অবস্থা।
খুবই শর্ট, খুবই শর্ট, হ্যাঁ না খুবই শর্ট, হ্যাঁ। এটাও তো এটা আয়নজার আছে ভিতরে, এটা হিউম্যান ডিটেক্টর আছে, দেখার মতো একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
এইটার এত ফিচার আছে যে আমি যদি বলি ভিডিওর অনেক বেশি লেন্দি হয়ে যাবে, আপনারা বেশি বোর হয়ে যাবেন। So it's better than 69 GDSD DD দিয়ে সার্চ দেন, আপনি দেখবেন নিজে কি কি আছে ফিচার দেখতে পারবেন।
হ্যাঁ,
বেসিক গুলো তো আমি জানিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন, স্মার্ট টাচ আছে, কন্ট্রোলার আছে, ইকো আছে, আপনি এআই টেকনোলজি আছে, অ্যামোস ইনভার্টার আছে। আর এটা কিন্তু একটু curvy, that is a different design, যে আপনার এটা কিন্তু কার্ভি ডিজাইন।
একটা ডিজাইন আছে।
তো এটা প্রাইসটা কিন্তু 1,17,990। এখন কিন্তু অনেকে ভয় পাবেন যারা নতুন ভিউয়ার্স, বলবে ভাই 1,17,990 টাকা, তাহলে আমার বাজেটের বাইরে, আমার তো 1 লাখ টাকা নিচের বাজেট। হ্যাঁ, আপনি যদি 1 লাখ টাকা নিচে হয় তাও আপনি নিতে পারবেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে। আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাফওয়ান ইলেকট্রনিক্স এর পাইকারি দামে 97,000 টাকা, মাত্র 97,000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 97,000 টাকায়?
এখন বলতে পারেন ভাই আমি একটু মার্কেট যাচাই করবো, আপনি যে কোনো অফিসিয়াল কোনো শোরুমে যেয়ে একটু যাচাই করেন যে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে আর কয় টাকা আপনি ডিসকাউন্টের পর আপনি কত টাকা দিতে হচ্ছে, অবশ্যই যাচাই করেন। অনেকেই বলেন ভাই আপনাদের ভিডিওতে দেখি হোম ডেলিভারি ফ্রি। না, আমাদের কোনো হোম ডেলিভারি ফ্রি না, আমরা কোনো পার্সেন্ট নিয়ে বিজনেস করছি না বর্তমানে। অনেকেই বলেন ভাই কত পার্সেন্ট দিতেছেন আমার উল্লেখ করেন না, পার্সেন্ট নিয়ে কোনো বিজনেস আমরা করি না, আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট। আপনি যদি খুব বেশি আপনি জানতে চান ডেফিনেটলি আমার শোরুমে চলে আসেন, আপনাকে ফিজিক্যালি আপনি যেভাবে চান আপনাকে জানিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে প্রোডাক্টগুলো। তো অনেকেই বলেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, হোম ডেলিভারি কি ফ্রি? না, আমরা কোথাও হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি না, এটা একটা পাইকারি শোরুম, এটা আপনার বুঝতে হবে। আমরা যা ছাড়ার ছেড়ে দিয়েছি টাকা, আপনি এসে প্রোডাক্টটা ক্রয় করে নিয়ে যাবেন। হ্যাঁ, আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর জন্য ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এরিয়া হলে যতটুকু সহযোগিতা দরকার বা আপনার পরিবহন মাধ্যম দরকার, এটা আমরা ব্যবস্থা করে দেবো আমাদের নিজেদের পরিবহনের মাধ্যমে।
সেটা অবশ্যই ভাড়াটা দিতে হবে। ঢাকার বাইরে হলে কুরিয়ার মাধ্যমে আপনি 64 জেলায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওকে, মোটামুটি অনেক কিছু দেখলাম। এই ফ্রিজগুলোর বাহিরেও কিন্তু বাইরের অনেক ফ্রিজ আসলে গোডাউনে থাকে, আপনারা কল করবেন যখন।
হ্যাঁ, ডিপ ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ভাই, সামনে যেহেতু কুরবানির একটা মৌসুম আসবে।
হ্যাঁ হ্যাঁ, ডিপ ফ্রিজ আছে অ্যাভেলেবেল। ভিশনের ফ্রিজ আছে, যে ভিশনের ফ্রিজটা খুব একটা দেখানো হয় না ভিডিওতে, ভিশনের ফ্রিজ আছে, জেভিকো ব্র্যান্ডের টিভি আছে, ভিশনের টিভি আছে, স্যামসাং এর টিভি আছে।
আচ্ছা,
আপনি কিন্তু চাইলেই হোম অ্যাপ্লায়েন্স যা যা চান সব পেয়ে যাবেন একই ছাদের নিচে সাফওয়ান ইলেকট্রনিক্সে।
আচ্ছা, ঠিক আছে, অবশ্যই চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না কল করে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে সুন্দর করে দেখে শুনে তারপর হচ্ছে তাকে অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।